আগামী নির্বাচন নিয়ে এবং বিএনপির রাজনীতি নিয়ে, চট্টগ্রাম বিএনপি নিয়ে ভবিষ্যৎ আপনাদের পরিকল্পনা কি হতে চলছে বা আপনার চিন্তাটা কি হতে চলছে?
আমার হাইকমান্ড চট্টগ্রাম নিয়ে কিভাবে কি চিন্তা ভাবনা করছে এটা উনি জানবেন। আমারটা আমি বলতে পারি যে কি চট্টগ্রাম বাংলাদেশের নাভি হলো চট্টগ্রাম, এবং আমি চাবো উনি যেন চট্টগ্রামকে যথাযথ গুরুত্ব দেন।
আসলে আজকে অর্থনৈতিক জোন বা অর্থনৈতিক হাব হওয়ার একটা জায়গা কিন্তু এই চট্টগ্রাম। আপনারা ক্ষমতায় গেলে পরে এই চট্টগ্রামকে আসলে বিজনেস হাব করবেন কিনা বা অর্থনৈতিকভাবে অর্থনৈতিক চাকাকে সচল করার জন্য যা যা প্রয়োজন তা আপনারা করবেন কিনা?
Sound A thank you very much, এ বিশেষ বিশেষ ধন্যবাদ এই প্রশ্নটা করার জন্য। If you go to China, তারা বলে কি, if you don't go to Shanghai, Shanghai না গেলে তুমি কমার্স বুঝবা না, তুমি ব্যবসা বুঝবা না, আর তুমি বেজিং না গেলে পলিটিক্যাল ক্ষমতাটা তুমি বুঝবা না। ঠিক একইভাবে when you go to New York, New York ব্যবসা আর ওয়াশিংটন ক্ষমতা, তাই না?
রাইট।
আপনি মুম্বাই বা ব্যাঙ্গালোর এখন ডেভেলপ করেছে, মুম্বাই থেকে বাণিজ্য মুম্বাই, দিল্লি হলো ক্ষমতা, করাচি করাচি হলো ব্যবসা, ইসলামাবাদ হলো ক্ষমতা। আমরাও চাচ্ছি যে কি
চট্টগ্রামটা হোক বাণিজ্য।
চট্টগ্রাম বাণিজ্যিক কেন্দ্র হতে হবে। এখানে চিফ ইম্পোর্টারের অফিস থাকতে হবে, চিফ অফ কাস্টমস থাকতে হবে।
Right.
All this should be located in Chittagong. আমাদের ব্যাংকের headquarter should be in Chittagong. আমরা ঢাকায় যে আপনার ব্যাংকের হেডকোয়ার্টারের থেকে,
একটা এলসি খুলতে গেলে বা একটা ফাইল ওপেন করতে গেলেও কিন্তু এখন ঢাকা গিয়ে করতে হয়।
শুধু তাই নয়, আবুধাবির থেকে কেউ যদি ওডি নিতে চায় ঢাকার অ্যাপ্রুভাল লাগে, চিটাগাংয়ের থেকে যদি ওডি নিতে হয় ওইটা ঢাকার অ্যাপ্রুভাল লাগে। কথাটা বুঝছেন? সো
না, এক কথা আপনারা এই ক্ষমতায় গেলে পরে এই এই জায়গাটা আপনারা চিন্তা ভাবনা করবেন কিনা?
আমি তো আপনার পর্দার মাধ্যমে আমার এপিলটা হবে to my high command as well as to the people. ওনারা এই দৃষ্টিকোণ থেকে চিন্তা করছে কিনা আমি জানি না, বাট এই যে উদাহরণগুলো আপনাকে দিলাম, thank you very much, আপনাকে বিশেষ বিশেষ ধন্যবাদ যে আপনি এই প্রশ্নটা আমাকে দিয়ে। Yes, Chittagong should be the commercial capital of Bangladesh. As very simple.